ছয়বাড়িয়া যুব সমাজের উদ্যোগে কেন্দ্রীয় জামে মসজিদে এক ইফতার আয়োজন করা হয়েছে। অসম্ভব সুন্দর একটা ইফতারের আয়োজন, যেখানে কিনা ছোট বড় সবাই একসাথে বসে ইফতারের অপেক্ষায় করতেছে। এলাকার যুবকরা সুন্দর, অসম্ভব সুন্দর একটা উদ্যোগ নিয়েছে, যেটা ভালো উদ্যোগ ইসলামের পথে। রমজান মাসে ইফতারের আয়োজন। আমরা চাই সকলেই যুবকরা এভাবে ইসলামের পথে থাকবেন এবং ভালো কাজে থাকবেন। আপনারা দেখুন কত সুন্দর করে সাজিয়ে গুছিয়ে এবং শৃঙ্খলার মধ্যে কাজ করে যাচ্ছে। একাধারে কত সুন্দর করে লাইন করে বসাইয়ে ইফতার সামনে দিচ্ছে, খুব সুন্দর করে দিচ্ছে, কোনো বিশৃঙ্খলা হই হল্লা নেই। এলাকার মুরব্বী, ছোট ছোট বাচ্চারা, সব বয়সের মানুষ এখানে বসে আছে, আজানের অপেক্ষায় আছে। এবং পাশাপাশি হাফেজ কি সুন্দর গজল শোনালেন এবং আমাদের ইমাম সাহেব কিছু জিকির করবে, ইসলামের কথা বলবে। তো সবাই আমরা বসে আছি মসজিদের ইমাম সাহেবের কিছু কথা শোনার জন্য। তো ইমাম সাহেব মূল্যবান হাদিস সম্পর্কে জানাচ্ছেন সবাইকে। তো খুব ভালো লেগেছে আমার এই ইফতার আয়োজনটা। অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে দিবেন এবং কমেন্ট করবেন আজকে ইফতার আয়োজন যুবকরা করেছে কেমন লাগলো। প্রতিটি গ্রামে মহল্লায় এইভাবে যুবকরা যদি ভালো কাজের উদ্যোগ নিয়ে থাকে, অবশ্যই সেই গ্রামটা এগিয়ে যাবে। দেখুন মসজিদের ভিতরটাও কত সুন্দর, কত সুন্দর গ্রামের মসজিদ। বড়দের সাথে আলোচনা করে কাজ করেছেন যুবকরা, বড়রাও দেখাই দিচ্ছেন যে এইভাবে কাজ করলে ভালো হয়। এখানে মাদ্রাসার ছাত্ররা আছেন, শিক্ষক আছেন, এলাকার ময় মুরব্বী সবাই আছেন এখানে।
তো এই ইফতারটা সাজিয়ে দিচ্ছেন, আজান হলেই সবাই ইফতার করবে। সবার সাথে পরামর্শ করে যৌথ সম্মিলিতভাবে এই ইফতার আয়োজন হয়েছে। ইনশাল্লাহ আমি এম এইচ জুয়েল এপার ওপার থেকে আপনাদের ইফতারের কিছু আয়োজন দেখালাম। অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন আজকের ইফতার আয়োজনটা। আমিও নিজেকে একটু ধরে নিলাম। খুবই ভালো একটা দৃশ্য, খুবই ভালো লেগেছে। অনেক খাবারের আয়োজন করেছেন। দেখুন কি সুন্দর করে বসে আছে আমাদের গ্রামের লোকজন, শান্তির প্রিয় লোকজন। এইখানে এই গ্রামের ভিতরে সবাই আমরা একত্রভাবেই কাজ করে থাকি। আমাদের গ্রামে কোনো বহিরাগত কোনো লোক নেই। দেখুন প্রতিটি গ্লাসে গ্লাসে শরবত দিয়ে যাচ্ছে, প্যাকেটে খাবার দিয়ে যাচ্ছে। এই প্যাকেটের ভিতরে হয়তোবা ইফতার আরো অনেক কিছুই আছে, যেটা হয়তোবা ক্যামেরায় ধারণ করা যাচ্ছে না। এই যে দুইজন হাফেজ খুব সুন্দর আলোচনা করতেছেন মসজিদে যারা তারাবি পড়াইছে। এটা আমাদের মোয়াজ্জেম সাহেব হাতের ইশারায় দেখাচ্ছে কিভাবে কাজ করলে ভালো হয়। ছোট্ট সোনামণিও এসেছে। এরকম ভাবে আরো অনেক সোনামণি এসেছে যারা দোতলায় বসে ইফতারের জন্য অপেক্ষা করতেছে। দেখুন কত কিউট বেবি। খুবই ভালো লেগেছে আজকের ইফতার আয়োজনটা। অবশ্যই আপনারা আমার পাশেই থাকবেন, এম এইচ জুয়েল এপার ওপারের পাশেই থাকবেন। যারা ফেসবুক পেজে দেখবেন অবশ্যই ফলো করে দিবেন, যারা ইউটিউব চ্যানেলে দেখবেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন এবং শেয়ার করে দিবেন, অন্য অন্য বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিবেন। দেখুন মুরব্বীরা বসে আছে। আমার আমাদের ইমাম সাহেব সে কিছু জিকির করতেছে, যে যারা মুসল্লিরা আছে তাদেরকে শান্ত থাকার জন্য জিকির করতেছেন। দেখুন আরো আরো অনেক মুসল্লিরা আসতেছেন, সবাই রোজা রেখেছে। যারা রোজা রাখে নাই ছোট ছোট বাচ্চারা তারাও এসেছে, এবং রোজাদার রোজাদার ছাড়া সবাই আছে এখানে। আমাদের মামা দাঁড়িয়ে দেখতেছে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।